আসসালামু আলাইকুম। আজকে দেখাবো দুধের তিন রকমের পুডিং এবং ডাবের পুডিং। আমরা প্রথমে হচ্ছে দুধ জাল করে নিয়েছি, এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি বা দুধ দিয়ে মিশিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি দুটা এবং পরিমাণ মতো চিনি দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি এবং সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে আমরা এটাকে ভালো করে ঘন করে জাল করে নিয়েছি। তারপরে যে পাত্রে আমরা এটা ঢেলে পরিবেশন করবো সেটাতে তেল ব্রাশ করে আমরা এটা ঢেলে নিয়েছি। এটা খুবই সহজ এবং দেখতেও খুব সুন্দর এবং খুবই সুস্বাদু হয়েছিল। এবং এটা চেরি ফল দিয়ে দেখতে সুন্দর দেখানোর জন্য চেরি ফল উপরে দিয়েছি। এটা খুবই সুস্বাদু এবং খুব সহজে তৈরি হয়েছে। এখন আমরা দেখাবো ড্রাগনের পুডিং। আমরা দুধ জাল করেছি, এর মধ্যে পরিমাণ মতো চিনি, গুঁড়া দুধ দিয়েছি এবং লিকুইড গরুর দুধ দিয়ে আমরা হচ্ছে কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়েছি। প্রথমে আগে দুধটা সেট করে নিয়েছি, নিয়ে তারপরে আমরা এর মধ্যে ড্রাগন ব্লেন্ড করে এটা জাল করে নিচ্ছি। এর মধ্যে আমরা 2 চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে ড্রাগনের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমরা সবগুলো একসাথে জাল করে দুধের উপরে ড্রাগনের পুডিংটা সেট করে নিয়েছি। তারপরে সুন্দর তৈরি হয়ে গেছে সুন্দর সুস্বাদু ড্রাগনের পুডিং। এটি খেতেও খুব মজা হয়েছিল। আপনারা বাসায় একবার হলেও এই ধরনের পুডিংগুলি ট্রাই করবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক করে শেয়ার দেবেন, প্রয়োজন সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনকে বেশি বেশি করে শেয়ার দেবেন। এখন আমরা দেখাবো 3 কালারের পুডিং। এর জন্য আমরা গুঁড়া দুধ দিয়ে দুধটা জাল করে দিয়েছি ঘন করে, পরিমাণ মতো চিনি দিয়েছি, সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা এটিকে ঘন করে জাল করে নিয়ে নামিয়ে এর মধ্যে থেকে অল্প কিছু দুধ নিয়ে আমরা এর মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ঠান্ডা পানি বা লিকুইড দুধ দিয়ে আমরা এটা গুলিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি এবং রেড ফুড কালার দিয়েছি। দিয়ে আমরা কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি। একটা যে পাত্রে আমরা এটা ঢালবো সেটাতে তেল ব্রাশ করে নিয়েছি এবং এটা ঢেলে দিয়েছি। গোলাপি কালারের পুডিংটা সেট হওয়ার পর আমরা অল্প একটু দুধ নিয়ে এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আমরা একটু দুধ জাল করে নিয়েছি। নিয়ে গোলাপিটার উপরে সাদা কালার আমরা সেট করে দিয়েছি। তারপরে আমরা আবারও অল্প একটু দুধ নিয়েছি, নিয়ে এর মধ্যে সবুজ ফুড কালার দিয়েছি। দিয়ে আমরা এর মধ্যে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে না জাল করে দিয়ে এরপরে সেট করে দিয়েছি। এটা কঠিন মনে হলে আসলে কঠিন না, এটা কাজের ফাঁকে ফাঁকে এটা তৈরি করা যায়। এটি দেখতে যতটা সুন্দর খেতে অনেক মজা হয়। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা বাচ্চারা খুব পছন্দ করে। দুধ দিয়ে এটা খুবই নরম, সফট এবং খুবই সুস্বাদু, দেখতেও খুব সুন্দর। এটা আপনার বাসায় ট্রাই করবেন।
এখন আমি দেখাবো ডাবের পুডিং। এর জন্য ডাবের পানিটা প্রথমে ছেঁকে নিয়েছি, নিয়ে এটা জাল করেছি। এর মধ্যে আমরা 2 চামচ আগার আগার, 1.5 চামচ আগার আগার পাউডার আমরা দিয়ে নেড়ে ছেড়ে ঘন করে একটা পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে এর মধ্যে ডাবের যে শ্বাস থাকে সেটা একটু কেটে সুন্দর করে ডিজাইন করে নিচে রেখেছি এবং এর মধ্যে জাল দেওয়া ডাবের পানিটি ঢেলে দিয়েছি। তারপরে এটা উল্টে নামিয়ে আমরা এটিকে কেটে পরিবেশন করার জন্য রেডি করেছি। এটি দেখতে যতটা সুন্দর, খেতে অনেক মজা হয়। এটি দেখতে জেলি পুডিংয়ের মতো লাগে। এটি খুবই সুন্দর এবং সুস্বাদু। আপনারা এই পুডিংগুলি ট্রাই করতে পারেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং সাবস্ক্রাইব করবেন।